Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো হঠাৎ করে মায়ের সাথে গিয়েছিলাম জলপাইগুড়ি। আর গরম ঠান্ডা আমি না কিছু বুঝি না, আমার যখন যেটা মনে হয় আমি সেটাই খাই। তো এই যে ভাজা কিছু জিনিস খেয়ে নিচ্ছি আর কি। আর এখন আমরা টিকিট কাটবো, ট্রেন ধরবো। আর আজকে এখনও 1 ঘন্টার মতো আছে। ট্রেন আসতে অনেকটা লেট হবে মনে হয়। তো সেই জন্য এখন টিকিট কেটে বসে আছি ট্রেনের অপেক্ষায়, কখন ট্রেন আসবে। আর বাসের মধ্যে যেতে ইচ্ছে করে না আমার গরমের দিনে, ট্রেনেই যেতে ইচ্ছে করে, তার জন্য এখন ট্রেনেই যাব আমরা। অনেক দিন বাদেই একটা লং ভিডিও নিয়ে এসেছি, অনেক দিন থেকে আমার লং ভিডিও দেওয়া হয় না। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের ওইদিকে কেমন গরম, তোমাদের ওইদিকে কেমন গরম সেটাও অবশ্যই জানিও। আর এখন হচ্ছে ট্রেনে মানে উঠে পড়েছি, তো প্রায় চলে এসেছি হলদিবাড়ি। তো এখন আমরা ট্রেন থেকে নামবো। তো ভিডিওটা আমি বেশি বড় করছি না, এখানেই শেষ করব ভিডিওটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।